Hi guys, I am Bandana Mukherjee. আমি এখন একটা ভিডিও শুরু করেছি, আর এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং ভিডিও। কেন বলুন তো? আপনারা সবাই লিখছেন দিদি dhanteras এ কি নিলে কি নিলে, তো হ্যাঁ অবশ্যই অবশ্যই জানাবো। আর আমার হাজব্যান্ড dhanteras এ এবারে আমাকে খুব ভালো একটা গিফট দিয়েছে, যেটা আমার খুব পছন্দের ছিল। তো সেই গিফটটাই তোমার সাথে শেয়ার করব। তো ফ্রেন্ডস, এই ভিডিওটা আমি স্পেশাল করে বানাচ্ছি যাতে আপনাদের ভালো লাগে। আর এই চেনটা হাজব্যান্ড আমার জন্য স্পেশাল করে dhanteras এর জন্য আনিয়েছে, খুব ভালো লাগছে। আর এটা আনিয়েছে my name necklace থেকে, my name necklace website থেকে। আর এটার যে হার্ট শেপ করা আছে, এই যে এখানে তিনটে নাম আছে, একটা আমার হাজব্যান্ডের নাম, আর আমার মেয়ের নাম, আর আমার নাম, তিনটে নাম এখানে লেখা আছে। আর খুব সুন্দর স্টোন দেওয়া আছে। আমি ভালো করে দেখাচ্ছি, আজ আমি পরেছি, কেননা আজকে দীপাবলি, সেই জন্য এটা আমি পরেছি। একেবারে আমার ড্রেসের সাথে সেট হয়ে গেছে। সবাই বলছে আজকে ভীষণ ভালো লাগছে, এই হারটা গলাতে আমার আজকে দারুণ লাগছে। তো আমি দেখাচ্ছি খুলে। তো এই গিফটটা যখন আমার নেকলেসটা এসছিল তখন এই বক্সটার মধ্যে এই যে এই যে লকেটটা আছে, এখানে তিনটে নাম, শিশির, বন্দনা, সিমরান। আর সেই অনুযায়ী তিনটে স্টোন দেওয়া আছে, হোয়াইট, গ্রিন আর রেড। কেননা আমাদের যে বার্থ মান্থ অনুযায়ী এই স্টোনগুলো দেওয়া হয়েছে। আপনারা যখন অর্ডার দেবেন তখন আপনাদের বার্থ মান্থ অনুযায়ী এই স্টোনগুলো কিন্তু হবে। আর এটা হচ্ছে এইটিন ক্যারেট গোল্ড প্ল্যাটিং। আর এই চেনটার লেন্থ হচ্ছে ফর্টি ফাইভ সেন্টিমিটার। আর এই নেকলেসটা যখন আপনারা বানাবেন, আমি আমার ফ্যামিলির মেম্বার অনুযায়ী আমরা তিনজন, সেজন্য আমরা তিনটে নাম দিয়ে বানিয়েছি। আপনারা চাইলে এটার মানে যতগুলো আপনাদের চাইবেন চারটে পাঁচটা করাতে পারেন নাম দিয়ে। আর আমি তিনটে হার্ট শেপ করেছি, আপনারা চাইলে দুটো করাতে পারবেন, চাই আপনি সিঙ্গেলও করাতে পারবেন। আর শুধুমাত্র নেক চেন যে করেছি নেকলেস এটা নয়, আপনি চাইলে ফিঙ্গার রিং, ব্রেসলেট এগুলোও করাতে পারেন। আর ওইগুলোর ওপরেও আপনি নাম লেখাতে পারেন।
তো এই চেনটার নাম হচ্ছে রোলো চেন, আর এটা গিফটের জন্য খুব ভালো। আপনারা চাইলে প্রিয়জনদের আপনারা গিফট করতে পারবেন, চাই মাকে, বোনকে, ওয়াইফকে, লাভারকে, আপনাদের প্রিয়জনের মতো যাকে চাইবেন প্রিয়জনকে গিফট করতে পারবেন। তো আমার ভীষণ পছন্দ হয়েছে, আমার এই হাজব্যান্ডের এই গিফট আমার দারুণ লেগেছে। Love you. আর এই চেনটার কিন্তু রীতিমতো যত্ন নিতে হবে, কেয়ার নিতে হবে। আপনারা যখন মেকআপ করবেন, মেকআপের আগে কিন্তু এটা পরবেন না, মেকআপ করার পর জুয়েলারি পরবেন। আর যদি সুইমিং করেন বা জলের কোনো ব্যাপার থাকে আর কি, চান টান করার সময় এটা কিন্তু খুলে চান টান করবেন বা সুইমিং করবেন। আর যখন এটা পরিষ্কার করবেন, মানে ওয়াশ করবেন, তখন কি করবেন, মানে জল জল নেবেন, ডিটারজেন্ট পাউডার নেবেন অল্প, আর দশ পনেরো মিনিট একটু ভিজিয়ে রেখে তারপরে ওয়াশ করে নেবেন। আর হালকা গরম জলে ডিটারজেন্টটা দিয়ে এটা ওয়াশ করবেন। আর যখন এটা অর্ডার দিয়ে আপনারা আনাবেন তখন আমার কুপন কোড ইউজ করবেন। আমার কুপন কোড হচ্ছে bandana ফিফটিন, আর এটাতে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আশা করছি এটা অবশ্যই আপনাদের ভালো লাগবে, আমার ভীষণ ভালো লেগেছে। তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ভালো করে চেক করবেন, আর আনাতে চাইলে অবশ্যই আনাতে পারবেন। তো ফ্রেন্ডস, এটা পরে আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন, কেননা আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের কমেন্টের ওপর আমি ওয়েট করছি। তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য।